আজকে চলে আসলাম বগুড়াতে কিছু মাল কেনার জন্য। যার দোকানের জন্য মাল কিনতে আসলাম তার যেহেতু ভলকানাইজিং এর দোকান, তাই তার দোকানের জন্য কিছু মাল কেনার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে যাচ্ছি বগুড়াতে একজনের দোকানের মাল কেনার জন্য। তার যেহেতু ভলকানাইজিং এর দোকান, এই জন্য তার দোকানের জন্য কিছু মাল সামগ্রী কেনার জন্য চলে গেলাম বগুড়াতে। যাওয়ার পথে একটা তেলের পাম্প দেখে হুন্ডা করছে যে তেল না তুললে আর যাবো না। এরপর পাম্প থেকে তিনশো টাকার তেল তুললাম, তুলে আবারও বগুড়া যাওয়ার উদ্দেশ্যে টান দিলাম। অবশেষে বগুড়া চার মাথাতে চলেই আসলাম। আমরা যেহেতু যাব তিন মাথাতে, এই জন্য তিন মাথার রেল গেটের দিকে চলে গেলাম। আমরা যে দোকানে মাল কিনবো সে দোকানটা পেয়ে গেলাম। এই দোকানে এসে তার প্রয়োজনীয় সবকিছু সামগ্রী সে নিয়ে নিল। আবার ওইদিকে ওই চাচাকে বিশ টাকার ব্যান্ডেল দিয়ে দিছে। যেহেতু আমাদের কাছে দশ টাকার আর বিশ টাকারই ব্যান্ডেল, গোটা কোনো টাকা ছিল না, এই জন্য বিশ টাকার ব্যান্ডেল অনেকগুলা চাচাকে দিয়ে দিলাম। চাচা গুনতে গুনতে হাঁপসে গেছে। আমরা চাচাকে বলতেছি যে কোনো তাড়াহুড়া নাই, আপনি আস্তে ধীরে গুনেন। এরপরে চাচার হিসাব সবকিছু ক্লিয়ার করে চলেই আসলাম খিরসা খাওয়ার জন্য। এখানে দুইটা বাটি নিয়ে নিলাম, একটা বাটি আশি টাকা পিস নিছে, দুইটায় একশো ষাট টাকা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।